দিল্লি না ঢাকা, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত।
আমি গেছিলাম, অন্য আইছিলাম।
পেপসোডেন্ট চার নিচে আট ঘন্টা জীবাণুদের সাথে লড়াই করে দিবে ব্যাকটেরিয়ার সর্বাধিক সুরক্ষা।
এরা রাস্তাটা বন্ধ করা ঠিক হয়েছে না, বুঝছেন নি? এটা মৌলভীবাজার তারা নতুনভাবে আইছে, আমি দেখা গেলাম এরা নতুনভাবে, এরা এখনো জনমানুষের লগে সম্পর্ক হয়েছে না। এর মধ্যে তারা ইয়ার রাস্তা রাস্তা বন্ধ না করলে ভালো আছে। এটা মানে সুধী সমাবেশ করলে সরকারেও সেজন এনসিপি আইবে। আমার বই বিশ্ব থাকি লন্ডন আমেরিকাতে কই দেওয়া যাও, তুমি তো যাও লন্ডনে। এরা খুব মনে করে এরা নতুন ছেলেরা এই যে আইছে, কিন্তু এরা কোনো এরার মাঝে আবার এরা বাদে কি জানি না আমি। ধন্যবাদ। আমার এই পরে শুনলে আমি যাইব কি, তো এটা ঠিক করলো না রাস্তায়। ওই বিশ্ব থেকে লন্ডন প্রবাসীরা কই যা যা যাবে তার লোকে। এরা তো মানে আমরা এলাকার মানুষরা যেমন বিএনপি জামাত যেভাবে করছিল তারা অত বছর।
ওই আপোষ না সংগ্রাম,
Thank you. রহমান রহিম। এই প্রথমবার সিলেট সফর করে যাচ্ছিল এনসিপি, নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, এরা আরও যারা যে আসছে, যারা নাহিদ ইসলাম, ওদের যে সফরটা ভালোই হয়েছে। কিন্তু এরা সিলেট তো হইল মরহুম সাইফুর রহমানের এলাকা মৌলভীবাজার। এখানে আজ এই দশ মাস, আজকে প্রায় এক বছর হয়ে যাচ্ছে ওদের কার্যক্রম। তো ওরা যে সমস্ত ছেলেরে নিছে মৌলভীবাজারেই দেখলাম একটা ছেলে নিছে মৌলভীবাজারে কি ফাহাদ, ও একটা কাজ করছিল। এখানে তো সবাই কাজ করছে, বিএনপি আন্দোলন করছে, বিএনপি আন্দোলনটা সফল করতে পারে নাই। সারজিস আলম, সরি আসিফ মাহমুদ, কিন্তু নাহিদ ইসলাম যে আমার চাচি বললেন লন্ডন থেকে যে ও মোটা হয়ে যাচ্ছে, মোটা হইলে দেশের জন্য কাজ করবে কেমনে? এখন যেহেতু ওদের পিছনে অনেক মানুষ এখন আছে, কিন্তু মৌলভীবাজারে ওদের সেট আপটা ভালো হয় নাই। ফুয়াদ আরেকটা ছেলে আছে যুবশক্তি, সে সালাম আমাদের সাথে কাজ করছে, কিন্তু এই ব্রাহ্মণবাড়িয়া বোধহয় বাড়ি, এখানে বিএনপির মতো তারা যে বিএনপি বা জামাতে বলছি, আওয়ামী লীগ তো গান, এদের মতো সেট আপ করতে এদের আরও দশ বছর লেগে যাবে। এত রাজনীতির যারা এত বছরের একটা পুরানা দেশের বিএনপি এবং সাইফুর রহমানের যে কাজ করে গেছেন, এই কাজ তো দেখাইতে হবে। মৌলভীবাজারের আমাদের কোথায় কি উন্নয়নের ছোঁয়া লাগে নাই মৌলভীবাজারে। এবং আর এই আওয়ামী লীগ গত ষোলো বছরে উন্নয়ন তো করে নাই, সেনাবাহিনীর লোকজনদের নিয়ে তারা খালি ব্যবসা বাণিজ্য করেছে, মোটা তাজাকরণ করেছে। ভবিষ্যতে আমরা সেনাবাহিনী নিয়ে খুব চিন্তিত আমি, কারণ এই জেএফ সেভেন্টিন বিমান, যুদ্ধ বিমান বাংলাদেশে দেওয়ার জন্য ভারত খুব চেষ্টা তদবির করে যাচ্ছে। এখন কেন তদবির করবে? এখন তো ভারতীয় বলয় থেকে আমরা বের হয়েছি। এই যে চাইনিজ চীনা বিমান নিয়ে এফ কত একটা সেভেন বোধহয় নাকি একটা বিমান নিয়ে দুর্ঘটনা পালাইলো, তারা একটা স্কুলে পালাইলো, যে স্কুলে গত বছর জুলাই মাস থেকে তারা খুব আন্দোলনে তারা খুব ইয়ে ছিল, মানে আর ট্রেনিং নিয়েছিল ওই পাইলট ভারত থেকে। ভারতের ট্রেনিং নিলেই যেমন আমি আমি স্মরণ করি মইনু আহমদ যখন ভারতে যায়, এই মইনু আহমদের এটা কী করায়, মইনু আহমদের দিয়া তারপরে সব সেনাবাহিনী প্রধান, তখন যে বিজিবির প্রধান ছিল আপনার এই জাহাঙ্গীর আলম চৌধুরী, খুব ভালো মানুষ। এখনও কথাবার্তায় মনে হয় যে উনি একা কী করবে। সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান ভারতে ট্রেনিং প্রাপ্ত, এই যে মারা গেল তৌকির, সেও ভারতে ট্রেনিং প্রাপ্ত। তারা এমন চিপ লাগিয়ে দেয় যে কন্ট্রোলটা সফটওয়্যার তাদের হাতে দিয়ে দেয়। এই যে জেএফ সেভেন্টিন বিমান যদি বাংলাদেশে কিনে ফেলে, আল্লাহ না করে এটা কিনবে না, তাহলে সফটওয়্যার এবং তাদের টেকনিশিয়ান সব সাপোর্ট দিবে তারা। যেমন রেলওয়ের অনেকগুলা কোর্স দিয়েছিল ইন্ডিয়ান রেলওয়ে, এগুলা যে কোনো একটা প্রাইভেট কোম্পানির মধ্যে, এগুলা পরে প্রায় ইঞ্জিন নষ্ট হয়ে যেত। তাদের ঋণে আমরা নিব, নিয়া এটা বিষ খাওয়াবে, যেন শুনে বিষ করেছি পান, এরকম হয়ে যাবে। এই যে জেএফ সেভেন্টিন বিমান যদি কিনে বাংলাদেশে, কিনবে না ইনশাল্লাহ আশা করি। এখন লাস্ট টার্গেট হইব আমার চাচি যে বললেন যে এদেরকে মোটা, তারা মোটা করে মোটা হয়ে যাচ্ছে, নাহিদ ইসলাম, সারজিস আলম বোধ হয়, এরা কেন আপনার এরা এরা মোটা হলে তো কাজ করতে পারবে না। আর মৌলভীবাজার যে ছেলে নিচে যে ফুয়াদ, ও একটা মডার্ন ক্লিনিকে ছাত্রদের সেবা শুশ্রূষা করে দিচ্ছিল, এটা কি তার যোগ্যতা হয়ে গেল? তাকে একটা বেনিফিট দিয়ে দিত বা তারা জুলাই যোদ্ধা হিসেবে তাদের একটা বাতা দিয়ে দিত, কিন্তু এরা তো ম্যাচিউরড হয় নাই। বিএনপির যারা লোকজন আছে, সাইফুর রহমানের ছেলে, আরও যারা ডক্টর আমাদের ডাক্তার শফিকুর রহমান, এরা তো আমাদের সিলেটের জন্য, আমি বিশেষ করে জামাত, এটা গত ষোলো বছরের অবহেলিত বঞ্চিত আমাদেরকে এতিম বানিয়ে রাখছে এই আওয়ামী লীগ। এখন এরা আসিয়া এই এগারো মাস প্রায় এক বছরের মধ্যে আসছে, আমাদের কি এমন উল্টিয়া দিবে? একটা মেডিকেল কলেজই নাই আমাদের। দুর্নীতি বার করে এখন কত হাজার কোটি টাকা ভারতের, আমি যে বলি যত টাকা নিয়ে গেছে এই টাকাগুলা রিকভারি করে আসুক। তারপর আজকে আমি গেলাম যে দেখলাম কথাগুলা বক্তব্য খুব ভালো লাগছে, কিন্তু রাস্তা বন্ধ করায় মানুষ খুব প্রথমেই ধাক্কা গেল, মানুষ কষ্ট পাইছে। মানুষ বলবে যে তোমরা দেশে উন্নত করছো, তোমরা দেশের একটা বিপ্লব করছো, তোমরা অন্তর্বর্তী সরকারের ভালো, কিন্তু তোমরা সেনাবাহিনীর তোমরা একটা ভারত থেকে এখনো হাসিনারে তোমরা কিভাবে নিয়ে দিয়ে আসলো বিমান বাহিনী বি ভিআইপি প্লেনে। আর যত খারাপ এই প্লেনটা, এই যে এইটার বয়স ডেট ফেল, ফিটনেস নাই। এখন যেমন ফিটনেসে গাড়ি নিচে চলতে পারে ট্যাক্সি, তো কিন্তু প্লেনে তো একটা স্কুলের মধ্যে পালাইলো, এটা প্রি প্ল্যান। এখন ভারত যে চিন্তা করতেছে অজিত ডোভাল হাসিনা, নেক্সট টার্গেট হইল সেনাবাহিনীর সাথে কত হাজার ছাত্রছাত্রী আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়, ওখানে একটা গন্ডগোল পাকাবে, পাকাইয়া এখানে এমনভাবে এদের মোবিলাইজ করবে এবং এমন সেনাবাহিনীর দ্বারা করাবে তারা চিন্তাই করতে পারবে না আমাদের সেনাবাহিনী কী করবে। ট্যাঙ্কের ভিতরে ওদের লোক পালাই দিবে, মারবে, বা যে কোনো কারণে একটা ঘটনা ঘটাবে, সেনাবাহিনী কল করবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে গিয়ে সেনাবাহিনীর সাথে আরও গন্ডগোল হবে। এইভাবে এই সরকার বিরুদ্ধে আন্দোলন করবে, সরকারের পতন ঘটানো, এই হলো ইন্ডিয়ান রয়ের কাজ। কোথায় করাবে? অজিত ডোভাল হাসিনা। শুধু হাসিনাকে তারা কেন নিয়ে দিয়ে আইলো, এখানে মেরে ফেলা উচিত ছিল। এখন তাদের বুকের পাটা আমাদের দেশের ক্যান্সার, এই সেনাবাহিনীর এই যে তাকে নিয়ে প্লেনে দিয়ে আসা, নো আনসার, এই ক্যান্সার। এই যে সেনাবাহিনীর তারা প্রতিরক্ষা বাহিনীকে মাত্র কত পার্সেন্টও মনে হয় না, জিরো পার্সেন্ট এই আমাদের বিমান বাহিনী। আগের বিমান বাহিনীকে একটা শেখ না হান্নান ছিল, তিন হাজার কোটি টাকা মেরে নিয়ে গেছে সে, আমাদের যুদ্ধ জাহাজ কিনে নাই। নৌবাহিনী একেবারে খালি ফ্রিগেট দেখাবে। ভারতের বলয়ে যতক্ষণ আমরা থাকবো, আর চায়নার সাথে বাংলাদেশের আমাদের যে আমাদের সার্ভেলেন্স রাখা উচিত। যদি এখানে আবার এই এখন চায়নাও এখন ছুটাছুটি, ওইদিকে কম্বোডিয়ার সাথে আবার চীন মনে হয় থাইল্যান্ডের সাথে যে আমেরিকা বা চায়না জানি না যুদ্ধ, এখানে আমাদের সেনাবাহিনী যে যদি এখানে চীনের সাথে চলমান যে আমাদের নতুন নতুন জাহাজ যদি আমাদের যুদ্ধজাহাজ দিয়ে দেয় আপডেট, তাহলে ভালো হইব। আর আমাদের যদি ভারত এখানে যে ন্যাক্কারজনক কাজ করলো, চীনা চীনা বললে চীনা জাহাজ, এটা সম্পূর্ণ ভারতের গোপালগঞ্জে মার খেয়ে, এই যে গোপালগঞ্জে আমরা ভারত দিল্লি মুক্ত করতে আজকে আমাদের বক্তব্য মধ্যে আসছে দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা যুবশক্তি সালাম। আর আমার চাচি বললেন যে এদেরকে কেন মোটা হবে এরা, সার্জিস আলম নাহিদ ইসলাম, এরা মোটা শরীরের দিকে খেয়াল রাখুক, মোটা হইতে গেলে তো দেশের কাজ করতে পারবে না। এই ভারতে বসে বসে সেনা বলে এদেরকে এত মোটা তাজা করে গেছে আমাদের সেনাবাহিনীকে, আস্তে আস্তে নাকি তারা ইয়ে কমাই দিব চর্বি। তারা কি চর্বি, তারা মোটা তাজা তো ব্যবসা করাইছে, কিন্তু আমাদের সেনাবাহিনী প্রতিরক্ষা বাহিনীর কোনো উন্নতি করে নাই, আধুনিকায়ন করে নাই, ভালো যুদ্ধ জাহাজ কিনে নাই, সব পয়সা মারছে। ঠিক মইনু আহমদের যখন নিয়ে গেছিলো ইন্ডিয়া, ইন্ডিয়াতে যাওয়াই খারাপ।
ঘোড়া উপহার দিছে, ঘোড়ার পায়ের নিচে চিফ বাড়িয়ে দিছে, ঘোড়ার লাগাম তাদের হাতে থাকে। ঠিক এইরকমই যে যত ট্রেনিং প্রাপ্ত সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী আছে, এদের ব্যাপারে এখন পুরা এনএসআই, ডিজিএফআই এদেরকে সার্ভেলেন্সে রাখা উচিত। কারণ কখন ভারত আবার কোন সময় কোন টিক্স খেলে দিবে, এদের দ্বারা ঢাকা ইউনিভার্সিটিতে একটা ঘটনা ঘটাবে, তখন ছাত্ররা এদের বিপক্ষে যাবে, একটা কেওয়াস লাগিয়ে দেবে, তখন ইয়ে আন্দোলন শুরু হয়ে যাবে। এটা ইংল্যান্ড থেকেও আমার চাচি বলছেন, আমিও জানি। আল্লাহ আমাদের ভালো রাখুক। ঢাকা বিশ্ববিদ্যালয়কে টার্গেট করবে এখন ভারত র, কারণ আমাদের সেনাবাহিনীতে ওদের লোক রয়ে গেছে। চীন চক্র, সেনাবাহিনী প্রধান চুপ্পু প্রেসিডেন্ট, আর আমাদের আসিফ নজরুল, আর ডেইলি স্টার, প্রথম আলো। আল্লাহ এদেরকে এখন এরকম পরিকল্পনা করবে, বুঝছেন ভাইয়া? আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে তাদের খুব সাবধানে সেনাবাহিনী হ্যান্ডেল করেন। সেনাবাহিনীর নিয়ন্ত্রণ তো ভারতের হাতে, তাদের ট্রেনিং দিয়ে আসে, সব কিছু তাই ইন আউট জানায়। আমাদেরকে সাতটা রাজ্য দিতে হবে। চীন যদি চীনের সাথে বন্ধুত্ব নষ্ট করতে কিছুতেই দেওয়া যাবে না। ভারত তো চাইবে চীনের সাথে বন্ধুত্ব করতে। আপডেট বিমান নেয়, প্রতিরক্ষা বাহিনী বিমান নেয় চীনের থেকে পাকিস্তান। আমাদের দেশ সব সবসময় আমাদের দেশে যে সমস্ত একজন মেজর কে জানি কার কথা শুনলাম, এই আমাদের দেশে যত রাজনীতি এগুলা কোনো অশিক্ষিত, এদের মাথার কিছু নেই। এরা গিয়ে প্রতিরক্ষার স্ট্যান্ডিং কমিটিতে হয়, এমপি হয়, নেতা হয়, মন্ত্রী হয়, এদের মাথার মধ্যে সেনাবাহিনী সম্বন্ধে কিছু থাকে। এরা যে তখন দেখে ভারতের কবজায় পড়ে সেনাবাহিনীর জন্য বাজেট দিবে না, কারণ বাজেট দিবে না। এই যে প্রতিরক্ষা বাহিনী, এই ডিফেন্স, আমাদের এই এয়ারফোর্সের যে প্লেনে নিয়ে গেছে, একে আটকানো উচিত ছিল। এখন সব সময় আমাদের টেনশনে রাখতে হবে, থাকতে হবে, গলার কাটা বা আমাদের সব বাহিনী, সম্মিলিত বাহিনীর গলার কাটা। আর সেনাপ্রধান নাকি ওই দিন দুইটা লোক ডিজিএফআইতে দিছে, ডিজিএফআই ডিজি নিল কেন জাহাঙ্গীর? এটা নেওয়া তো ঠিক হয় না। তাহলে সেনাবাহিনী প্রধান হইলে ভারতের, তাহলে এখান থেকে তারা নিয়ন্ত্রণ করবে। আর যত আমি বলবো বিএনপিকে ধৈর্য ধারণ করতে হবে, এনসিপি আগিয়ে যাক, কিন্তু সিলেটে তাদের অবস্থান ভালো না। মৌলভীবাজারের যে ছেলেটা এনেছে ওরা আরও দশ বছর শিখতে হবে, দশ বছর না পাঁচ বছর ওই শিখলে জানি না। জনমানুষের সাথে সম্পর্ক, সিভিল সম্পর্ক মানুষ আজকে সুধী সমাবেশ করতে পারতো তারা, যে সুধী সমাবেশ বিশিষ্ট মানুষের নিয়ে এই জনসভায় রাস্তা বন্ধ করে, এটা তো হয় নাই। আমার অনেকে বলছে সুধী সমাবেশ কেন করলো না মৌলভীবাজারের বিশিষ্ট, তারা কি মানুষের সাথে মিশতে দিবে না? এই যে আমরা বলতে পারতাম যে দেখো তোমরা সুধী সমাবেশ, তোমরা এগিয়ে যাও বাবারা, তোমাদের জন্য আমরা দোয়া থাকবে, সুধী সমাবেশ। ধন্যবাদ। আর ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে খুব সাবধানে ইন্টেলিজেন্স কাজ করুক। ওই দিল্লি থেকে মারবে টান, আর আমাদের সেনাবাহিনী হয়ে যাবে খান খান, জনগণের যাবে যান, এরপরে সরকার বিরুদ্ধে আন্দোলন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।